ওরে বাবা
তাই একদিন।
তুমি কি রাগ করেছো? তুমি থাকো তাহলে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেটা ছিল দেশে এসে যে kittur একটা অন্নপ্রাশনে আমরা আয়োজন করেছিলাম ঠিক তার আগের দিন। আর জানেন, এই প্রথম কিট্টুকে ছেড়ে আমি রাত কাটিয়েছিলাম, আর এই জন্য একটু নয় অনেকটাই খারাপ লেগেছিল। তবে কয়েকদিন ধরে এত খাটাখাটনি যাচ্ছে, আর আসার পরে ঠান্ডা লেগে শরীরটা আমার এত খারাপ গিয়েছিল যে অন্নপ্রাশনের দিনও আরও অনেক কাজকর্ম করা বাকি ছিল। তো সেজন্যই স্পেশালি এটা রোহনের আইডিয়া ছিল যে মেন অনুষ্ঠানের আগে আমি যেন একটু ভালো মতো করে ঘুমিয়ে নিতে পারি। তো সেজন্যই কালকে রাতে ওকে আমি আমার মায়ের কাছে রেখে গিয়েছিলাম। এবার শ্বশুর বাড়িতে শ্বশুরমশাই আর শাশুড়ি মার কাছেও রাখা সম্ভব ছিল না রাতে, কারণ ওনারাও রাতে অনেকগুলো ওষুধ খেয়ে ঘুমোয়, তো ওনাদেরও রাতে ঘুমের প্রয়োজন রয়েছে। আর কিট্টু পাশে থাকলে ও ঘুমোলেও কেন জানি না আমার ঠিকঠাকভাবে ঘুম আসে না। আর এখন তো পারলে পরে ও গোটা বিছানার মধ্যে রাতে ঘুরতে থাকে, এই কখন পড়ে যাবে সে টেনশনে তো আরোই এখন ঘুম আসছে না। তো যাই হোক, অনেক দিন পরে ভেবেছিলাম ঠিক আগের মতো টানা ঘুমোবো আর অনেকক্ষণ ঘুমোবো, তবে মনে হয় না সেটা আর সম্ভব। কম ঘুমিয়ে ঘুমিয়ে এখন ঘুম খুব পাতলা হয়ে গিয়েছে, আর ঘুম থেকে উঠেই কিট্টুকে না দেখলে চলবে না। তাই সকাল সকাল রোহন সবার আগে এসে উপস্থিত হয়ে গিয়েছে মেয়েকে দেখার জন্য। আর আমার একটা কার্ড দেওয়া বাকি ছিল, তো সেই কার্ড দিয়ে আরও কিছু কাজ সেরে আমরা চলে এসেছি কিট্টুকে আবার সাথে নিয়ে যাওয়ার জন্য।
না, আমাকে পাত্তা দিচ্ছ না তুমি?
যা যা যা, মাম্মা ডাকে।
তুমি কি রাগ করেছো? তো তুমি কি রাগ করেছো? কালকে রাতে এখানে ছিলে। দাঁড়াও আসছি, দাঁড়াও। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার সোনা মাম্মা, আমার সোনা মাম্মাটা। কিট্টু একা একা খেলতেছিল, তো গুড গার্ল।
তনু এখন ব্যবসা, ওই জন্য কিচ্ছু বলবে না।
টাটা। হ্যাঁ
ওকে তুই কিচ্ছু বোঝাতে ভাবছিস গেটের মুখে?
আসি কিট্টু, আসি, তুমি থাকো তাহলে।
বলো হ্যাঁ বাই।
আমি তো কিছু বলবো না এখন।
ও কিছু বলবে না, এখন বাইরে আছে না। টাটা
বলবে তোরে তখন আগাবি।
হ্যাঁ,
টাটা।
রোহন আগাও।
মাম্মাম মাম্মাম করতেছে। টাটা, দাঁড়া দাঁড়া নিয়েছে।
এ চলে গেল, টাটা। বাইরে আছে দেখে কিছু বলতেছে না।
মাম্মাম মাম্মাম করতেছে ভাই, মাম্মাম মাম্মাম মাম্মাম।
বাই পুনু।
কি চলো।
তো kittur আবার দিদুর বাড়ি থেকে চলে এসেছে বাড়িতে। আর আমাদের ছেড়ে জানেন ও মায়ের কাছে বেশ ভালোই রাতে ছিল, কোনো রকম নাকি ডিস্টার্ব করেনি। আর এখনও রাতে খুব বেশি হলে বেশিরভাগ দিনই একবারই ওঠে, তখন ওকে ডাইপার চেঞ্জ করিয়ে দিয়ে ফিট করালেই সাথে সাথেই আবার ঘুমিয়ে যায়। তো মায়ের কাছেই আমি দুধের বোতল সব দিয়ে রেখে এসেছিলাম, এমনকি ও রাতে ঘুমিয়েছিল, তারপরে আমরা এসেছি। যদিও বা আমি ঘুম পাড়াইনি রাতে, কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো আমার জেঠি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আর জয়েন্ট ফ্যামিলিতে এত লোকের মাঝে একজন ওকে তেল মালিশ করে দিচ্ছে, একজন ওকে চান করিয়ে দিচ্ছে, একজন ওকে খাইয়ে দিচ্ছে, এইসবের মাঝে ও আমাদেরকে একদমই মিস করার সময় পায়নি। আর এখন বাড়িতে এসে দাদু ঠাম্মির সাথে আবার খেলাধুলো শুরু করে দিয়েছে।
জোরে! ওরে বাবা রে, আরো জোরে।
না না, ফাটাবে না।
তো একদিন পরেই অনুষ্ঠান, তো বাড়ির অ্যাকোরিয়ামটা এখন পরিষ্কার করার কাজ চলছে। সাধারণত এটা শ্বশুরমশাই করে থাকে, তবে এখন যেহেতু রোহন রয়েছে, ওর খুব ভালো লাগে এখান থেকে মাছ হাতে নিয়ে নিয়ে, মানে মাছগুলোকে আলাদা করে তারপরে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে আবার মাছগুলো সেখানে ট্রান্সফার করে দেওয়া। তো প্রায় ওই হয় না পুকুর থেকে মাছ ধরা, তো সেটাই এখন চলছে। তো ওদিকে রোহন মাছগুলোকে আলাদা করছে হাত দিয়ে ধরে ধরে, আর আমি আর kittur সেটা বসে বসে দেখছি আর বেশ ভালোই এনজয় করছি।
নিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চলো আমরাও যাই, আমরাও যাই। kittur, ইস নাকটা দেখ পরিষ্কারই করতে দিচ্ছে না তোকে। দাঁড়া, স্নানের সময় কিভাবে ধরে ইয়ে করি। ঘুরে বেড়াচ্ছে দেখ। kittur কি? হ্যাঁ হ্যাঁ, ওটা লবণ লবণ ভালোই লাগে না? ছি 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 ছি,
উঁচু জায়গা থেকে দেখে যাচ্ছে। দেখ কেমন চুপ করে বসে আছে। ওই উপর থেকে সব দেখতে পাচ্ছে।
ওপর থেকে সব দেখতে পাচ্ছে, উঁচু জায়গা থেকে।
তো অ্যাকোরিয়াম পরিষ্কার করা হয়ে গিয়েছে। অ্যাকোরিয়ামে মাছগুলো দেখতে ভালোই লাগে বলুন, তবে পরিষ্কার করার বেশ খাটনি রয়েছে জানেন। আর পরিষ্কার করার পরে এই মাছের জলগুলো গাছের গোড়ায় দিয়ে দেওয়া হয়, গাছের জন্য এগুলো নাকি খুবই উপকার। তো যাই হোক, এবার আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। কিট্টু ততক্ষণ ওর দাদুর কাছে ছিল। এখন চলুন কিট্টুকে খাইয়ে দিয়ে, ও বাবা, আমাকে আর আলাদা করে ঘুম পাড়াতে হয়নি, ও দাদুর কোলে কোলেই গান শুনতে শুনতে ঘুমিয়ে গিয়েছে দেখুন। আর এরপরে ঘড়িতে প্রায় রাত যখন 8টা থেকে 8:30 মতো বাজে, আমরা অনেকক্ষণ আগেই বেরিয়েছিলাম রোহন আর আমি, কারণ আরও কিছু কেনাকাটি করার ছিল। তো তারপরে বাড়িতে যাওয়ার পথে এই যে দেখুন, যেখানে kittur অনুষ্ঠান হবে সেই ভবনে এসেছিলাম। আর আগের দিন রাত থেকেই ডেকোরেশনের কাজ শুরু হয়ে গিয়েছিল, কারণ পরের দিন সকালেই, কারণ ভেবেছিলাম যা কিছু অন্নপ্রাশনের আচার অনুষ্ঠান রয়েছে ওগুলো সব আমরা সকাল সকাল সবাই মিলে ভবনে চলে আসবো, এখানেই সেরে নেব, আর বাড়িতে তেমন কিছু আয়োজন করা হবে না। তো অন্নপ্রাশনের যা যা আচার অনুষ্ঠান রয়েছে সকালে এখানে হয়ে যাবে, আর আমরা যে অতিথিদের নিমন্ত্রণ করেছি তাদের খাবার দাবারের আয়োজন আমরা রাতে ব্যবস্থা করেছি। তো যাই হোক, রোহন আবার আমাকে সাথে করে এখানে নিয়ে এসেছে সব কিছু ডেকোরেশন ঠিক হয়েছে কিনা।
আমাকে কেন না? RUTHVI।
তো ডেকোরেশনের কাজ এখানে ভালোই চলছে, আজকে রাতের মধ্যেই কমপ্লিট করে দেবে বলেছে। আর যে সামনে অন্নপ্রাশনের একটা গেট হবে সেটা কালকে সকালে করলেও চলবে। তো এখানে আর যা যা ডেকোরেশনের কাজ চলছে ওনারা করতে থাকুক। ওদিকে আমি এর মধ্যে গিয়েছিলাম ফুলের দোকানে, তো সেখানে কিছু গোলাপ ফুল পেয়েছিলাম, তবে মন মতো না। তাই ভাবলাম আরেকবার বাড়ি ফেরার আগে আরেকটা ফুলের দোকানে যাব, সেখান থেকে দেখি যদি কিছু জুঁই ফুলের মালা পাওয়া যায় সেটা নিয়ে নেব। তো প্ল্যান আছে kittur অন্নপ্রাশনের সকালে খোপা করব আর খোপার সাইডে জুঁই ফুল লাগাবো। তো যাই হোক, বাড়ি ফিরতে ফিরতে রাত প্রায় 10টা বেজে গিয়েছে। আর দেখুন অনুষ্ঠান বাড়িতে লাইটও জ্বলে গিয়েছে। তো চলুন, কালকে আবার অনেক সকালে উঠতে হবে, তো আজকে বাড়ি ঢুকেই চট জলদি ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। আর তার সাথে ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু, সবাইকে টাটা বলে দাও।